তো গাইস দেখো, শুধু ট্যাংরা মাছগুলো দেখো, ইলিশ জালে, ইলিশ জালে ট্যাংরা মাছ জড়িয়ে।
হুম, বাহ, ট্যাংরা মাছ দেখ,
ও লোটে মাছ দেখো, জ্যান্ত লোটে, জ্যান্ত লোটে,
টাটকা লোটে একদম, বরফ টরফ কিছু দেওয়া হয়নি। তারপর লাল চিংড়ি,
টাটকা লোটে, লোটে লোটে মাছ দেখো, শুধু ফোড়া লোটে মাছ বলো।
হুম, একদম ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ। যখন তো বন্ধুরা আমরা রাত্রেবেলা বিন্তি জাল পেতেছিলাম, আর বিন্তি জালে শুধু লোটে মাছ পড়ছে, আর জ্যান্ত লোটে মাছ, তাই তো?
হ্যাঁ
আর জ্যান্ত লোটে মাছ দেখতে গেলে পুরো ভিডিওটা না টেনে কিন্তু দেখতে হবে, তাই তো?
হ্যাঁ একদম।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো we love Sundarban সবাইকে জানাই স্বাগত। তো আজকের আমরা বিন্তি জাল পেতেছিলাম, আর বিন্তি জালে লোটে মাছ পড়ছে, লোটে মাছ ধরবো। তো চলো বিন্তি জালটা তোলা নাকি?
হ্যাঁ
চলো বন্ধুরা, ভিডিওটা না দেরি করে এখান থেকেই শুরু করি।
শুরু করি।
এই
বন্ধুরা একদম সকালবেলা ঘুম থেকে উঠে টান হচ্ছে কাজে,
আর একদম সকালবেলা, সকালের ভিউটা দেখো শুধু। এবারে এই খুব খুব টাটকা
জোর লাগাকে ধুম ধাড়াক্কা।
ওই দিকে, ওই দিকে,
ওই পাটা আগে তো
ওই দিকে আমি চলো আস্তে লড়িয়ে দাও। তো এই জাল চলে এসছে, আর এখন মানে জলের জলের খুব স্রোত আছে, তার জন্য জালটা তুলতেও কষ্ট করে তুলছি না, তার জন্য মানে ড্যাম দিয়ে জালটা ভাসিয়ে দিচ্ছি, দিয়ে গিয়ে লোটে মাছগুলো ঝেড়ে নেবো।
হ্যাঁ কি বাদাম
দেখো চলো, এই জাল ধরো সন্দীপ ভাই, সন্দীপ ভাই জাল ধরো, লোটে মাছ আসবে, লোটে মাছ। আমার সাথে বসে এই ওই তুই এবার মাথা দিকে যখন দিকে আগে লোটে মাছ ধরবো, লোটে মাছ
কতগুলো পড়েছে রে?
কতগুলো পড়েছে, এবার যাই।
সাইড তুমি সাইড ওঠো, একজন সাইড ওঠো।
বেরিয়ে যাবো যাবো।
ওই তো দেখা যাচ্ছে।
ওই তো বন্ধুরা লোটে মাছ দেখা যাচ্ছে, জ্যান্ত লোটে মাছ শুধু।
তো লাল চিংড়িও দেখো, লাল চিংড়ি বলে ভাই দেখবে আসো, এই
লাল চিংড়ি পড়েছে। এই তো লোটে মাছ, এই তো লোটে মাছের দেখা।
লোটে মাছ, লাল চিংড়ি।
দেখা যাক শেষ পর্যন্ত, বেশি দেরি করতে হবে না, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি দেখাতে চলেছি।
এই আবার গোটা দিনে tangra mach পড়েছে গাইস। ট্যাংরা মাছগুলো দেখো,
দেখা যাক। হুম, ভাসছে ভাসছে।
ও tangra mach দেখি, ট্যাংরা মাছের চাকা।
মাছ কই রে?
তো গাইস দেখো, শুধু ট্যাংরা মাছগুলো দেখো, ইলিশ জালে, ইলিশ জালে ট্যাংরা মাছ জড়িয়ে দেখো কত বড় ট্যাংরা মাছ।
হুম, বাহ, ট্যাংরা মাছ।
তো ট্যাংরা মাছগুলো দেখো, তো ট্যাংরা মাছগুলো এবার তুলে নি। আর ইয়ে লোটে মাছও পড়েছে বলো, ঠিক আছে না দাও সন্ধি ঝাড়ো, লোটে মাছ সামনে দিলে যা
হ্যাঁ, লোটে মাছ পড়বে। এরকম হচ্ছে না,
সোজা করে ফটো ধরে আছে। আরে পিছনে tangra mach সন্ধি। এই
এইখানে আছে তো।
এই
ট্যাংরার সাইজটা দেখ শুধু, ঝাক্কাস সাইজ।
ঝাক্কাস বলতে অসাধারণ। একটা একটা ট্যাংরা মাছ এক কিলো বেশি হয়ে যায় বলো।
হ্যাঁ
তো বন্ধুরা ট্যাংরা মাছগুলো এখন ছাড়িয়ে নেবো, আর ছাড়িয়ে নিয়ে আবারও আরেকটা জাল আছে, আরেকটা জাল তুলবো, তারপরে মাছ বাছবো, কত কি মাছ পড়েছে তারপরেই দেখাবো, তাই তো?
হ্যাঁ
তাহলে একসঙ্গে দুটো জালের মাছ একসঙ্গেই দেখাবো।
বন্ধুরা, বড় মাছ, বড় মাছ। সোজা দাঁড়াও দেখি, সোজা দাঁড়াও, পাক ছাড়াও।
চলো মাছটা জড়িয়েছে দেখ রে,
হুম, ওই তো কি জন্য বার হয়ে যাচ্ছে।
ইলিশ জালের মধ্যে মাছটা জড়িয়েছে দেখো, মারাত্মক জড়ানো জড়িয়েছে। এই শুধু মাছটা দেখো, শুধু মাছ, একটা মাছে এক কিলোর ওজন নাকি?
হ্যাঁ
এই এই থাম, এই শুধু হাঁক হচ্ছে।
তো বন্ধুরা চলে আসলাম আর একটা জালের কাছে, আর জালের চলক দেখা যাচ্ছে, এবার তুলে নেওয়া হবে। তারপর এটাতে কি কি মাছ পড়ে সব মিলে একসাথে দেখানো হবে। আওয়াজটা দেখ, তলকাল তলকাল করে আওয়াজ হচ্ছে। ওই ওই দেখ, ওই দেখ, সেই চিংড়ি দেখ উপরে উঠে যাচ্ছে।
ধরো ধরো।
এগুলো সব বে উপরে উঠে যাচ্ছে বল, নাকি না সবে সবে পড়লো।
হুম, ও তো না না, এগুলো গাজালা থাকে।
কামড়ে ধরে আগে ট্যাংরা
আমার তো লোটে মাছ দিলে আর কিছু লাগবে না। এ বিষয়ে জাল ছাড়, জাল ছেড়ে দে। তো বন্ধুরা এখন মাছগুলো ঢালবো না, ইয়ে করে ওটা কিছু। দেখো আমরা দুটো জাল মিলে এক ঝুড়ি মাছ পেয়েছি, তাই তো?
এক ক্যারেট এবার ঢালবো এবারে, চলো।
পুরো এক ক্যারেট, এক ক্যারেট মাছ পেয়েছি। আর এক ক্যারেট মাছটা এখানে ঢালবো। ও লোটে মাছ দেখো, জ্যান্ত লোটে, জ্যান্ত লোটে।
বাহ!
ও অনেক মাছ পেয়েছি।
তো বন্ধুরা সব মিলে কিন্তু অনেক মাছ, এটা কম মাছ নয়, অনেক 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 মাছ
হ্যাঁ অনেক মাছ। আর এখন লোটে মাছগুলো ফার্স্ট বেছে নেওয়া হবে, তাই তো?
বেঁচে নেওয়া হবে। হ্যাঁ
আর গাইজ লোটে মাছগুলো না বেছে না জলে দিলে লোটে মাছগুলো মানে অন্যরকম টাইপের হয়ে যাবে। আর জ্যান্ত লোটে তো মানে তুলে মাত্র জলে দিলে ভালো থাকবে।
হ্যাঁ, পেড়ে দাও, পেড়ে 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 না না, ওটা এই পারে রাখুন।
দাও পিড়ে দাও। পাঁচ সাত মিনিটের ভিতরে বাঁচতে থাকি, তাই তো? মাছগুলো বেছে নিস, শুরু করে দিয়েছিস, আর মাছগুলো বেছে নি।
হ্যাঁ, আমি তো অলরেডি শুরু করে দিয়েছি,
আর লোটে মাছ শুধু ঝাক্কা লোটে লোটে। আর এরকমই সাজো লোটে মাছ খেতে কেমন লাগে বলো?
একদম ঝাক্কা, জিভে জল এসে যাচ্ছে।
শুয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
তো গাইজ এই দেখো একটা তোপসে মাছ, এখানে কিন্তু তোপসে মাছ এসছে ভালো, ভালো নয় তো?
তোপসে মাছ এসছে ভালো, যদি খয়রা জাল ফেলে তাহলে ভালোই পড়বে কিন্তু।
হ্যাঁ ভালোই এসছে। হ্যাঁ খয়ের জাল ফেললে কিন্তু তোপসে মাছ পড়ে ভালো।
এই আরো একটা।
আর একটা, হ্যাঁ আরও একটা পেয়েছি, এ আরও একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হুম,
তো গাইজ এগুলো তোপসে মাছ, তোপসে মাছ।
তোর সমাজের দাম আছে বলো,
হ্যাঁ
তোর সমাজের দাম আছে। কোথায় রাখবে? তো গাইস এইভাবে আমরা মাছগুলো বাঁচতে থাকি, আর বাঁচার শেষে দেখাবো কতটা কি সব রকম মাছ হয়েছে, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, চলো মাছগুলো বাঁচতে থাকি। মাছ তো ধরেছি, মাছ ধরে কত কি মাছ পেয়েছি শুধু দেখো।
হ্যাঁ
lote mach তো জ্যান্ত lote mach, দেখলেই জিভে জল আসবে। সন্দীপ আগেও বলেছে জিভে জল এসে গেছে, বলো।
হ্যাঁ। তো বন্ধুরা আমরা মাছ বেছে সব শেষ করে দিয়েছি।
হ্যাঁ
এবারে কত কি মাছ হয়েছে, সব রকম মাছ হয়েছে, কত কি মাছ হয়েছে তো সব দেখে নাও।
হ্যাঁ দেখো একটা
প্রথমে lote mach দেখো, lote mach শুধু কতগুলো হয়েছে দেখো, একদম টাটকা লোটে, একদম বরফ টরফ কিছু দেওয়া হয়নি। তারপর লাল চিংড়ি,
টাটকা লোটে লোটে lote mach দেখো, ফোড়া lote mach বলো।
হুম একদম ফ্রেশ,
হ্যাঁ ফ্রেশ, যখন তুলি দু একটা লাফাচ্ছিল বলো।
হ্যাঁ ফ্রেশ লোটে একদম।
হ্যাঁ দু একটা lote mach লাফাচ্ছিল। তো বন্ধুরা জ্যান্ত lote mach কারা কারা দেখেছো কমেন্ট করবে।
হ্যাঁ তারপর চলে আসলো লাল চিংড়ি, লাল চিংড়ির সাইজ কিন্তু ভালোই আছে।
আর তার সঙ্গে হ্যাঁ হ্যাঁ
তারপর এদিকে চলে আসলো আমুদি মাছ, গাংমাটি, কয়েকটা tangra mach, সাদা চিংড়ি, তার সঙ্গে হরিণের চিংড়ি কটাগুলো দেখাচ্ছে দেখ, এখনো লাফাচ্ছে, এই দেখ এখনো লাফাচ্ছে।
এই লাফাচ্ছে এখন।
তারপর মগে এদিকে কি আছে?
এ ইঁদুর ছানা, ইঁদুর ছানা, এগুলো ইঁদুর ছানা।
তো বন্ধুরা এই মাছটা কি মাছ এটা কমেন্টে জানাবেন অবশ্যই।
তো আমরা নাম দিয়েছি ইঁদুর ছানা, তো তোমরা কি মাছ এটা কমেন্টে জানাবে,
হুম হুম জ্যান্ত দেখো, এখনো জ্যান্ত নড়ছে। তো বন্ধুরা ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবে।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, we love Sundarban channel দেখতে থাকুন সর্বদা। টাটা।